আসসালামু আলাইকুম, টেক তরঙ্গের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে একটি নিউজ পেপারের এডিশন আপলোড করতে হয় এবং পেজগুলো আপলোড করে ম্যাপিং করে একটা পেজের সাথে আরেকটা পেজ লিঙ্ক করে দিতে হয় ডাইনামিকভাবে। যেমন আমি যদি এখানে একটা নিউজে ক্লিক করি, সেই নিউজটা চলে আসবে এবং এর যদি পরবর্তী অংশ থাকে সেটাও এখানে প্রদর্শিত হবে। এবং এটা যদি আমাদের কোনো অনলাইন টেক্সট ভিউ থাকে, অনলাইন থাকে, সেটাও এখান থেকে শেয়ার দেখা যাবে। তো এই সিস্টেমগুলো কিভাবে করব আজকের ভিডিওটিতে আমরা দেখব। তো সর্বপ্রথমে আমাদের ড্যাশবোর্ডে আসতে হবে। ড্যাশবোর্ডে আসার পরে এখানে একটা ই পেপার নামে অপশন রয়েছে। সেই ই পেপারে ক্লিক করলে আমাদের বর্তমানে যে পেপারগুলো বা এডিশনগুলো আপলোড করা রয়েছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। এখান থেকে এডিট অথবা ডিলিট করা যাবে। এরপরে নিউ এডিশন নামে যে অপশনটি রয়েছে সেখান থেকে সেখানে ক্লিক করে নিউ এডিশন, এরপরে যে কোনো একটা এডিশনের নাম দিতে হবে। বিভিন্ন জাতীয় পত্রিকা একই দিনে বিভিন্ন এডিশন প্রকাশ করে থাকে, যেমন ঢাকা শহরের জন্য একটা, উত্তরবঙ্গের জন্য একটা, এরকম অনেক সময় করে থাকে। তো সেক্ষেত্রে আমরা এখানে একটা নাম দিয়ে দেব এবং যদি আমাদের কোনো না হয় সেক্ষেত্রে নর্মালি জাস্ট আমরা সাধারণত যে কোনো একটা নাম দিয়ে দিব, না দিলেও এটা আসলে আপলোড হবে না। সো একটা যে কোনো নাম দিতে হবে, পত্রিকার নামটাই আমরা আপনি চাইলে দিতে পারেন। এরপরে প্রায়োরিটি, এখান থেকে প্রায়োরিটি এক দুই যে কোনো একটা দিতে পারেন। সাপোজ আপনি আজকে একই দিনে আপনি দুটো এডিশন প্রিন্ট করেছেন, তো যেটা সবার আগে বাই ডিফল্ট প্রদর্শিত হবে সেটাকে প্রায়োরিটি এক দিতে হবে, এরপর এটাকে দুই দিতে হবে এবং কত তারিখে এটা পাবলিশ হবে সেটা এখানে দিতে হবে। মনে রাখবেন আজকে আগামীকালকের পত্রিকা, আগামীকালকের ডেটে যখন একটা পত্রিকা এখানে আপলোড করবেন আর সেটা যখন আজকে এন্ট্রি দিবেন সেটা ফ্রন্ট এন্ড থেকে, অর্থাৎ এই জায়গা থেকে সেই পত্রিকাটা ঠিকভাবে কাজ করবে না বা দেখা যাবে না। এখানে যে টাইমটা দিবেন সেই টাইমের পরে এটা হোম পেজে শো করবে। তো এখানে আমরা যে কোনো একটা কিছু নাম দিয়ে দিচ্ছি, প্রায়োরিটি দিয়ে দিচ্ছি ওয়ান, পাবলিশ দিয়ে দিচ্ছি এখনই, আজকেই পাবলিশ হবে। ওকে, আমাদের নতুন একটা ই পেপারের এডিশন তৈরি করা হয়ে গিয়েছে। আমি যদি এখানে ই পেপারে চলে আসি, আমি আমার ই পেপারের এডিশনটা এখান থেকে দেখতে পাবো। এডিটে ক্লিক করলাম, করার পরে আমরা এখানে বর্তমানে স্ট্যাটাস পাবলিশ করা হয়েছে। এখন আমাদের এখানে পিডিএফ অথবা ইমেজ আপলোড করার সিস্টেম রয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করব পিডিএফ আপলোড না করে ইমেজ আপলোড করার, এবং সেই ইমেজগুলো অবশ্যই তিন থেকে চার এমবির মধ্যে যেন হয় প্রতিটা ইমেজ। অর্থাৎ আমাদের ইমেজ যদি বেশি বড় হয়ে যায় সেক্ষেত্রে ই পেপার লোড হতে অনেক সময় লাগে, আমাদের যারা ভিজিটর আছে তারা না দেখেই চলে যেতে পারে। সুতরাং আমাদেরকে অবশ্যই তিন থেকে চার এমবির একটা ইমেজ আপলোড করতে হবে। তো আমি এখানে আসলাম, আমরা এখানে দুইটা এডিশন দেখতে পাচ্ছি। এই এটাকে আমি সিলেক্ট করলাম, একসাথে আমি চাইলে মাল্টিপলও সিলেক্ট করতে পারি। তো আমি জাস্ট এই এডিশনটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করলাম, করে সেভ চেঞ্জ। দেখতে পাচ্ছি আমাদের এখানে একটা পেজ চলে এসেছে। তো এভাবে এভাবে করে আমরা অনেকগুলো পেজ অ্যাড করে নেব।
আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আমার এখানে সাতটা পেজ যুক্ত করা রয়েছে। তো পেজ অ্যাড করার পরে যদি আমাদের সিকোয়েন্সটা চেঞ্জ করতে হয়, যেমন এখানে আছে তিন নাম্বার এবং এখানে দু নাম্বার, তো আমরা যদি পেজগুলোকে সিকোয়েন্সটা চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমরা চেঞ্জ করতে পারবো। যেমন তিনটাকে আমি সামনে নিয়ে আসতে পারি, দুটাকে পিছনে দিতে পারি, আবার দুইটাকে সামনে নিয়ে তিনটাকে পেছনে দিতে পারি, এভাবে কাজ করতে পারি। তো এই হচ্ছে মূলত আমাদের ই পেপার সেটআপ। তো আমি যদি এখন রিলোড দেই, দেখা যাবে যে এই পেজটাই মূলত আমাদের ছিল, আমরা এটাকেই এডিট করলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, এই যে এখানকার যে নিউজগুলো আছে সেটাকে ম্যাপিং করতে হবে। যেমন আমি যদি এখানে ক্লিক করি, আমার এটার নিচের এই অংশটা এখানে চলে আসছে এবং ডাউনলোড করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এই অংশটার কাজ কিভাবে করে সেটা আমরা এখন দেখব। আমরা সম্প্রতি যে পেজটা এডিট করেছি, যেমন সাত নাম্বার পেজটা আমরা যুক্ত করেছি, তো এই সাত নাম্বার পেজে আমরা এডিট অপশনে চলে গেলাম। তো এডিট অপশনে যখন চলে গেলাম তখন এই ধরনের একটা অপশন আমাদের কাছে চলে এসেছে। তো এই অপশনটা থেকে আমরা এই ধরনের ম্যাপ দেখতে পারবো। যদি আমরা এডিট করে থাকি, অলরেডি অ্যাড করে থাকি, সেক্ষেত্রে এগুলো দেখতে পাবো। আমি কিছুটা ডিলিট করে দিলাম, ওকে, এখান থেকে আমি ডিলিট করে দিলাম। তো আমি চাচ্ছি এই জায়গায় একটা ম্যাপ তৈরি করব। আমি যদি এখন দেখি সাত নাম্বার পেজে, সাত নাম্বার পেজে আমি দেখতে পাচ্ছি আমার এখানে এই নিচের গুলোতে ম্যাপ করা রয়েছে। তো আমি এখন চাচ্ছি আমার এই উপরের এইগুলোতে ম্যাপ করতে। তো আমি প্লাস আইকনে ক্লিক করব সর্বপ্রথমেই। প্লাস আইকনে ক্লিক করে এইভাবে ধরে এটাকে ড্রাগ করে আমি নিয়ে আসবো এবং এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। এটা আমার ম্যাপ হয়ে গিয়েছে। এখন ক্লিক করলাম, এই যে এখান থেকে এটা আমার একটা ম্যাপ তৈরি হয়ে গিয়েছে, এই যে এই নিউজটা নিয়ে। এখন আমি এখানে কি করব, এই নিউজটাতে আমরা এই সেটিংসে যদি ক্লিক করি ডিলিট করতে পারবো। এটার আমরা হচ্ছে টেক্সট ভিউয়ে যদি আমি কোনো লিখে লিখে রাখি, যেমন নিউজ টেক্সট, তারপর হচ্ছে আমরা দিয়ে দিলাম নিউজ টাইটেল, তারপরে হচ্ছে নিউজের যদি কোনো লিঙ্ক থেকে থাকে, যেমন আমরা হচ্ছে যে কোনো একটা লিঙ্ক দিয়ে দিতে পারি, সাপোজ এটা হচ্ছে সেটার নিউজ লিঙ্কটা। এরপরে সেভ বাটন যদি ক্লিক করে এখানে সেভ করে দিই, এখন যদি আমি এখানে রিলোড করি, আমি দেখতে পাচ্ছি এই নিউজটা এই জায়গাটাতে আমাদের চলে এসেছে। টেক্সট ভিউতে চলে যদি আসি, এই যে আমরা যে টেক্সটগুলো লিখেছিলাম সেগুলো এসেছে। এরপরে অনলাইনে দেখুন একটা অপশন রয়েছে, আমি যদি এখানে ক্লিক করি আমাদের অনলাইনে যে লিঙ্কটা দিয়েছিলাম সেটা এখানে কানেক্ট হয়েছে। তো এই হচ্ছে মূলত আমার ব্যাপার। তো এখানে আরেকটা বিষয় রয়েছে যে আমার হচ্ছে একটা পেজে সাইটে যে প্রিভিউ হয়ে থাকবে, তো সবার আগে আমার যেটা যেই ম্যাপটা থাকে সেটাই সাধারণত আমাদের প্রিভিউতে দেখা যায়। তো এভাবে আসলে আমাদের করা হয়।
তো এখন আমরা দেখব এই নিউজের যে পরবর্তী অংশ সেটা কিভাবে লোড করতে হয়। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে জাস্ট এই অংশটুকুই দেখাচ্ছে। তো এটার জন্য আমাদেরকে আসতে হবে সেটিংসে, এসে এই যে সেটিংস আইকন আছে এখানে ক্লিক করে নেক্সট পার্ট আইডি দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা ম্যাপেরই একটা করে আইডি রয়েছে। তো আমরা এখন কি করব, আমরা আবার অ্যাডমিন প্যানেলে ফিরে যাব। এখান থেকে ফিরে গিয়ে আমাদের যে এডিশনটা ছিল, যেমন এই এডিশনটাতে আমরা কাজ করছিলাম এখন মূলত, তো আমাদের এই সেম এডিশনের মধ্যে আরেকটা পেজের মধ্যে চলে যাব। যেমন এখানে আসলাম, এখানে আসার পরে আমি সাপোজ আমার পরবর্তী অংশ আমি এটাকে হিসেব করতে পারি। তো আমি কি করব, আমি হচ্ছে এখানে আরেকটা নতুন করে ম্যাপ নেব, অর্থাৎ অথবা পূর্বের যদি কোনো ম্যাপ থাকে আমি সেটা ব্যবহার করতে পারি। এখানে ক্লিক করলাম, এখানে নতুন একটা ম্যাপ তৈরি করেছি, সেটিংসে ক্লিক করলাম, করে এই যে ম্যাপের যে আইডিটা আছে এটা আমি কপি করে নিলাম। এটা হচ্ছে আমার সপ্তম পাতার ম্যাপ। এই ম্যাপটা আমি অ্যাড করব। আচ্ছা, এটা সপ্তম পাতা, এটা হয়তো বা অন্য একটা ভার্সনে চলে এসেছে, যাই হোক। তো আমরা হচ্ছে এটা এখান থেকে নেক্সট পার্টে আইডিটা এখানে নিয়ে এসে সেভে ক্লিক করলাম। তাহলে কি হলো, এইখানে এই নিউজটার যে নেক্সট পার্টের লিঙ্ক হচ্ছে এই অংশটা, এটা আমরা সেভ করে দিলাম, অর্থাৎ একই এডিশনের একাধিক পেজ থেকে সেভ করে দিলাম, এখানেও সেভ করে দিলাম, এই পেজটাও দুটোই সেভ করে দিলাম। এখন যদি আমি রিলোড করে দিই, দেখতে পাচ্ছেন এই অংশ এবং এই অংশ দুই অংশই আমাদের এখানে দেখাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। অর্থাৎ আমাদের একটা নিউজের সাপোজ আমাদের এই পেজটাতে যে আইডিটা থাকবে, ম্যাপের যে আইডিটা থাকবে, এবং অন্য যে কোনো একটা পেজ মানে ওর পরবর্তী অংশ যেটা থাকবে, ওই পরবর্তী অংশের ম্যাপটা এইটার সাথে অ্যাড করে দিতে হবে। তাহলে এইটাতে ক্লিক করলে সেই পরবর্তীটা আমরা এখান থেকে দেখতে পাবো এবং ডাউনলোড বাটনে ক্লিক করলে সেটা ডাউনলোড হয়ে যাবে। তো এই হচ্ছে মূলত আমাদের ম্যাপিং সিস্টেম। প্রতিটি পেপার কাটিং এর নিচে আমরা এইখানে যে অংশটুকু দেখতে পাচ্ছি ফুটার ক্রেডিট, এই অংশটুকু চেঞ্জ করার জন্য আমাদের যেতে হবে সেটিংস, সেটিংস থেকে জেনারেল সেটিং। এখানে এসে আমরা এই যে অংশগুলো এখান থেকে দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি সুন্দরভাবে আমাদের ফুটারের ইনফরমেশনগুলো চেঞ্জ করার জন্য। এছাড়াও আমাদের এই স্ক্রিপ্টটি ব্যবহার করতে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের সাপোর্ট টিমের সাথে যোগাযোগ করবেন। আর যদি এই স্ক্রিপ্টটা আপনি নতুনভাবে কিনতে চান, আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারেন, অথবা নিচে আমাদের হোয়াটসঅ্যাপে ইনফরমেশন দেওয়া আছে, সেখান থেকে আপনি এই স্ক্রিপ্টটা কিনতে পারেন। টেকতরঙ্গের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।